বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ৫ নং চরমোনাই ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আজকের এই উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের মধ্যমণি ১৮ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ ইসলামী আইন প্রতিষ্ঠার প্রণেতা, ইসলামী রাষ্ট্র কায়েমের প্রণেতা, বাংলাদেশ ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব হুজুর চরমোনাই একটু পরে আমাদের মাঝে উপস্থিত হবেন। আজকের এই ৫ নং চরমোনাই ইউনিয়নে হাত পাকার প্রার্থী, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী ১১ তারিখের পর চরমোনাই ইউনিয়নের জিম্মাদার হাজী সাহেব হুজুর এবং আজকে এই বক্তব্য যারা শুনছেন এবং পিছনে পর্দার আড়ালে আমার হৃদয়ের মা বোনেরা, সবাইকে হাত থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সময় সংক্ষিপ্ততার জন্য আমি দুই একটি দৃষ্টান্ত দিয়ে আমার বক্তব্য শেষ করব। পূর্ববর্তী বক্তারা অনেক কিছুই বলে গেছেন। তো যাই হোক, আজকে আমরা কেন হাত পাকায় ভোট দেব এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে যাচ্ছি। বাংলাদেশে কোথাও নিরপেক্ষ নির্বাচন, কোথাও নির্বাচন হয় আপনাদের জানা আছে? কোথাও কোনো নির্বাচন হয় না। একমাত্র বাংলাদেশের মধ্যে চরমোনাই ইউনিয়নের সব ভোটাররা ভোট দিতে পারে। এই অবদান কাদের? এই অবদান পীর সাহেব হুজুরদের। আচ্ছা, মনে করেন যে আজকের এই যে যারা একটু বয়স্ক আছেন তাদের মনে আছে ওই যে সরগলা ওই যে সেন্টারের কথা সালামদারি সে কি করতো, মনে আছে না? আপনারা ভুলে গেলে চলবেন না, ভুলে গেলে চলবে না যে কি কলা কৌশল করে একবার সরোয়ার ভাইকে এনে সালামদারির সূক্ষ্ম পরিকল্পনায় কি ঘটনা ঘটিয়েছে। তো সেই পরিকল্পনা নিশ্চয়ই আছে, সেই পরিকল্পনা থেকে আপনারা সজাগ থাকবেন। তো যাই হোক, নৌকা ধান নিয়ে উঠছে এই কথা আপনার কান দেবেন না, কারণ কি বিএনপি কখনো আওয়ামী লীগের সমর্থন দিতে পারে না। সমর্থন দিতে কেন দেবে? আজকে যার জন্য যে আওয়ামী লীগ সরকারের অত্যাচার, নির্যাতন, রাহাজানি, খুন, ধর্ষণ, হত্যা, গুম ইত্যাদির কারণে আজকে বিএনপি সকল জনগণ প্রভাবিত হচ্ছে। আজকে তারেক জিয়াকে বিদেশ থেকে আনতে দিতে যাচ্ছে না, বৃদ্ধ খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছে দিচ্ছে না। বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা ছিলেন ঢাকার যে একজন সফল মেয়র, তাকে তার লাশটা পর্যন্ত বাংলাদেশে আনতে দেয় নাই। এরকম হাজারো ঘটনা আছে, বিএনপি নির্যাতিত নিপীড়িত করে আওয়ামী লীগ সরকার পথে বসিয়েছে। সেই আওয়ামী লীগ সরকারের পক্ষ কি কোনো বিএনপি করতে পারে? নিশ্চয় না। এটা বিএনপি দলীয় কোনো সিদ্ধান্ত না, এই সিদ্ধান্ত একমাত্র সালামদারি, কারণ এই সিদ্ধান্ত বিএনপি যেতে পারে না। কারণ বিএনপি আজকে যেখানে স্লোগান দেয় সি সি হাসিনা লজ্জায় বাঁচি না, চশমাওয়ালা বুবুজান নৌকা নিয়ে ভারত যান, দুই বোনে মিল্লা দেশ হারাইছে গিল্লা। যেই আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি স্লোগান দেয়, ওদিকে সালাম রায় এখানে বসে আওয়ামী লীগের পক্ষে বসছেন। ওই যে আমাদের গ্রামের ভাষা একটা কথা আছে না, মান সম্মানের মান ইজ্জত আল্লাহ রাখে, বাবারে দুইটা আগে বুঝে দিল, আমি থাকতে চলিয়ে আসলাম। তো আজকে সালামের অবস্থা কি এইটা হয়েছে না? ছোট্ট আর একটা গল্প বলি। চাচা আছে মক্কা শরীফ দিয়ে হজ করিয়া, এখন সে হাজি মানুষ বাড়িতে আসে, বাতিজায় প্রস্রাব করতে পারছে পশ্চিম দিকে। এখন ভাতিজা কয়, "ছি ছি ভাতিজা, কি করো?" কয়, "চাচা প্রস্রাব করি।" কয়, "ওদিকে পশ্চিম, পশ্চিম মক্কা শরীফ, ওদিকে প্রস্রাব করা যাবে না।" চাচা ভাতিজা পাচ্ছে কি পূর্ব দিকে প্রস্রাব করা যাচ্ছে। আর হ্যাঁ, ওদিকে প্রস্রাব করা যাবে না, ওদিকে হিন্দুস্তান। কি করবে? পশ্চিমে করা যাবে না, পূর্বে করা যাবে না, সে দক্ষিণের দিকে প্রস্রাব করা যাচ্ছে। আর হ্যাঁ, ওদিকে প্রস্রাব করা যাবে না, কারণ বঙ্গোপসাগর। এখন দিক আছে একটা উত্তর দিক, সে উত্তর দিকে প্রস্রাব করা শুরু করছে। আর হ্যাঁ, ওদিকে প্রস্রাব করে না, ওদিকে হিমালয় পর্বত সাগর। এখন ভাতিজা চারিদিকে গু দিয়ে প্রস্রাব করা শুরু করছে। তো সালাম রায়ের অবস্থা হয়েছে এরকম। এখন চারিদিকে গু দিয়ে প্রস্রাব করা শুরু করছে, তার প্রস্রাবই করা হইবে না। তো যাই হোক, আপনারা এই মিথ্যা প্রলোভনে কেউ পা দেবেন না। সালামের অবস্থা এমন, একজন ছলনাময়ী, গতকাল আমি বোকাইনগর বক্তব্য পড়েছিলাম যে সে ছলনাময়ী নারীর মতো, ছলনাময়ী নারীর মতো। ওই যে রবীন্দ্রনাথ একটা কবিতা শুনিয়েছিলাম গতকাল, যে আর কত দূর মোরে নিয়ে যাবে হে সুন্দরী, বলো কোন পারে বেবে তোমার সোনার তরী, যখনই সুধায় ওগো বিলাসিনী, তুমি শুধু হাসো মদির হাসিনী, কি জানি কি আছে তোমার মনে। তা সালামের মনে যে কি আছে উনি নিজেই জানে না।